এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন রয়েছে আমি আমার মামার বাড়িতে। ঘড়িতে এখন বাজে এগারোটা পনেরো মতন। আমি এসেছি এখানে সকাল সাড়ে সাতটা। আজকে এখানে রক্ষাকালী পুজো আছে। ব্লগটা তো পুরোটা দেখলে তোমরা বুঝতেই পারবে, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর আমি আজকে সকালবেলা গঙ্গা স্নান করতে গিয়েছিলাম, সেখান থেকেই ডিরেক্ট চলে এসেছি। ও আমাকে এখানে পৌঁছে দিয়ে গিয়েছিলো। সন্ধ্যাবেলায় আসবে, আবার দেখা হবে। আর এখানকার পুজোটা খুবই জাগ্রত, তো তোমরা দেখবে সবাই পুরো ভ্লগটা আজকে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমি দিদা আর মাসি মিলে এখানে পাশের বাড়িতে যাচ্ছিলাম। একটা বাচ্চা মেয়ে আছে, আর তার অন্নপ্রাশন ছিল কিছুদিন আগে, তো মাসিরা আসতে পারেনি বলে এখন যাচ্ছিল ওকে একটা গিফট দেওয়ার জন্য। তারপরে তো এখানে পঞ্চানন তলায় পুজো হচ্ছিল, আর এইখানে না বলি দেওয়া হবে। বলি দিয়ে আজকে রক্ষাকালী পুজোটা শুরু হয়। এখানে বলি দেওয়া হয়ে গেছে। দেখতে ভয় না লাগলেও যেন মনে হচ্ছিলো এগুলো না করলেই ভালো হয়। ওই যে মাথাটা কেটে রাখা রয়েছে, তো এই দিয়েই আজকে পুরো পুজোটা শুরু হবে। তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। এই রোদের মধ্যে আমরা হেঁটে হেঁটে সব পুজো দেখা হয়ে গেছে। এটা মেন পুজো না, এটা দিয়ে পুজোটা শুরু হয়, তারপরে আবার মন্দিরে গিয়ে পুজো হবে, সেটা হবে রাতের বেলা। যেহেতু ভাতের কোনো ব্যাপার ছিল না, তো সেই জন্য আমরা সামা চাল খাচ্ছিলাম এখানে। প্রত্যেকেই খেয়েছি এটাই, কারণ ওখানে তো এমনিতেই মামার বাড়ির ওখানে কেউই আজকে আঁশ খাবে না। যেহেতু আমরা পুজো দেবো, তো সেই কারণে আমরা সামা চাল খাচ্ছিলাম। এটা আমার একটা বোন হয়, মাসির মেয়ে। মাসি যদিও আমার থেকে বয়সে ছোট, তো যাই হোক, এবার ওর সাথে একটু খেলাধুলা করে নিই। আর এখানে এই যে পনির কেটে রেখে দিয়েছে মাসি, কারণ আমাদের চানা পনির দিয়ে হবে। ও এখানে একটু খেলা করছিল, আর ওর ছোলাটা তো দেখলেই ওখানে সিদ্ধ হচ্ছিল। আর আমার দিদা দেখো ওখান থেকে মডেলিং করতে করতে হাঁটতে হাঁটতে আসছে। আর ওখানে বড় মাসি যাচ্ছে, কোনো গাছে হয়তো লাঠি দেওয়ার দরকার আছে, তো সেই কারণেই। এখানে চানাটা হবে, তো সেই কারণে একটু আলুও ভেজে রাখা হয়েছে, পনিরটা ভেজে নেওয়া হয়েছে। একটু আলু দিলে কি হয়, বেশ তরকারিটা মাখা মাখা হয়, তো ঘুগনি বা চানা যাই বলো না কেন, জল জল হলে একদম ভালো লাগে না, তাই তাতে একটু আলু দিলেই পুরো ব্যাপারটা মাখা মাখা হয়। আর এখানে আমরা পুজো দিতে যাব, তো সেই কারণে আমরা সমস্ত কিছুটা সাজিয়ে নিচ্ছি। আর এখানে আমরা রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। আর আমি সেদিন দিদার একটা শাড়ি পরেছিলাম, দাদুও যাবে আমাদের সাথে, তো সবাই আমরা একেবারে রেডি।
পুজো শুরু হওয়ার পর এই ধূপবাতি দেখানোর সময়টুকুও কেউ পায় না, সময়ের থেকেও বড় কথা জায়গাটা কেউ পায় না। তো সেই কারণে পুজোর আগেই সবাই এখানে আমরা ধূপবাতিটা দিয়ে নিই, যাতে একটু শান্ত মনে অন্তত ঠাকুরকে ধূপটা দেখাতে পারি। সব কাজ মিটিয়ে এবার আমরা একটু বসেছিলাম, এবার একটু গল্প গুজবও তো করতে হবে, সবার সাথে দেখা সাক্ষাৎ তো সেইভাবে এখন আর হয় না। তো এই কিছু একটা অনুষ্ঠান এরকম বা পুজো পার্বণে দেখা সাক্ষাৎ হয়, তো এরকমই তিনজনে বসে বসে একটু গল্প করছিলাম। আর এখানে আমার বাবাও চলে এসেছে। তারপর তো রাতের খাবারে ছিল হচ্ছে লুচি, বেগুন ভাজা, চানা আর মিষ্টি। এখানে এবার পুজো শুরু হয়ে গেছে, পুজোয় সবে মাত্র বসা হয়েছে। আর ওই যে একটা ক্রিম কালারের ঢাকাইটা দেখছো ঠাকুর পরে রয়েছে, ওটা আমার মাসি ঠাকুরকে দিয়েছে। আর এখানে তো আমি, মাসি, বড় মাসি সবাই মিলে মাটিতে তিরপল পেতে দেওয়া হয়েছিল, তো সেখানেই আমরা বসে বসে পুজো দেখছিলাম। আমার মায়ের যেহেতু কোমরের প্রবলেম আছে সেই জন্য বসতে পারে না। আমার মা দেখো ওই যে ওই সাইডটায় বসে রয়েছে। আর এটা হচ্ছে সব থেকে ভালো একটা মুহূর্ত, এই যেখানে হরিলুট হচ্ছে, বাতাসা ছুটছে। আমার মাসিও বাতাসা এনেছিল, গুজিয়া এনেছিল, সেই সমস্ত কিছু আমরা ছড়িয়েছি। কিন্তু আমরা যখন ছড়াচ্ছিলাম সেটা ক্যাপচার করার মতন কেউ ছিল না, তাই অন্যরা এটা করছে। আমি এখান থেকে একটা ভিডিও নিয়েছিলাম।
পুজো তো হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি প্রসাদগুলোকে আনতে। আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। আজকে ভ্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবে। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
লাইক করে দিতে বল ভিডিও।